নবীজি বলেছেন মানুষ সন্তানের মা অর্থাৎ বিবি স্ত্রী সিলেক্ট করে চারটা জিনিস দেখে লিমালিহাত ওয়ালি জামালিহাত ওয়ালি হাসাবিহাত ওয়ালি দীনিহাত ফাদফর বিদাতিদ দীন নবী বলেন মানুষ তার সম্পদ দেখে মানুষ তার চেহারা দেখে মানুষ তার বংশ দেখে মানুষ দিনদারিতা দেখে নবীজি বললেন দিন যদি পে যাও দিন দর মে বি করে তোমরা ধন্য হয়ে যাও সুবহানাল্লাহ পড়েন তাই সিলেক্ট করার সময় অনেক অর্থ অনেক সুন্দরী নাকি দিনদারিতা কি দেখতে হবে দিনদারিতা দেখতে হবে মেয়েটা নামাজ পড়ে কিনা মেয়েটা কোরআন পড়ে কিনা মেয়েটা পর্দাশীল কিনা আর মেয়ে পর্দা করে না ও মেয়ে নিজেরই ঠিক নাই ওর পেটে ভালো জিনিস আসবে

এই জন্য সন্তানকে বিশেষ করে মেয়েদেরকে মেয়েদের পর্দায় না রাখলে ওইটার ফেতাটা বেশি হয় মেয়েরা একা জানা যায় না তো পর্দা না থাকার কারণে একটা মেয়েও জান না যায় এলাকার আরো দশটা যুবককে নিয়ে জান যায় যায় তাই মেয়েদের ব্যাপারে খুবই সেনসিটিভ হতে হবে কারণ নবীজি বলেছেন আমি আমার আমি চলে যাচ্ছি আমার অম্মতের জন্য নারীর চেয়ে বড় কোন নারীর পিছে যারা পড়েছে জীবন নষ্ট হয়ে গেছে জীবন কি হয়েছে খাইলে ইজ্জত এরকম রকম যায় না কিন্তু এক জায়গায় ধরা খাইলে ইজ্জত সম্মান সব যায় ওই জায়গায় নারী নারী নিয়ে ধরা খাই ঠিক না ঠিক বলে শেষ তা নারীর পিছনে পড়ছেন অবৈধ প্রেম করছেন জীবন শেষ হয়ে গেছে কবাল পড়ে গেছে ওই একที ফিরে আসে তাবাক করে বলছিলাম সঙ্গ যদি নষ্ট হয়ে যায় ছেলে নষ্ট হয়ে যাবে মেয়ে নষ্ট হয়ে যাবে তাই আপনার ছেলে কোথায় চলে আপনারা মেয়ে কোথায় যায় তা দেখাসনার দরকার আপনারা আছেনা নাই ও আনকুসা কুব ওয়া আলাইকুম সালাম কই গেছে কই বিড়ি দന്തে নাই হবে না দেখতে হবে ও কি করতেছে ছেলে কি করতেছে দেখতে হবে আপনার প্রয়োজন আমি তো দেখতে শুরু থেকে বয়স হয়ে গেছে পঁচিশ বছর এখন এক বছর পানি পরা দেন আপনার এক বোতল না এক টাঙ্কি পানি দিলেও আপনার পানি পরায় কোনো কাজ হবে না কেন এখন দিয়ে লাভ কি সন্তান যখন শুরু থাকে তখন কাদা মাটির মতো এটা আপনি প্লেট বানাইতে পারবেন কলসি বানাইতে পারবেন আতলেন বানাইতে পারবেন যা মনে চায় তা বানাইতে পারবেন কিন্তু বড় হয়ে গেছে মানে এখন শক্ত হয়ে গেছে এখন আর কাজ হবে না আল্লাহ যদি হেদায়েত দেন শেষ এই জন্য যখন সন্তান ছোট তখন সন্তানকে শিক্ষা দিতে হবে কোরআন শরীফের শিক্ষা কিসের শিক্ষা কোরআন শরীফের শিক্ষা দিতে হবে আর কোরআন শরীফের শিক্ষা বলেন পানি পানি পড়াই হবে হবে না তার আগে থাকতে বলেন ঠিক ভাইরা আমার বাবা জিরা আমার বিশেষ করে বাবা জিরা সন্তান ডক্টর হবে ইঞ্জিনিয়ার হবে বিরিস্টার হবে উকিল হবে জজ হবে তাতে কোনো সমস্যা নাই কিন্তু সন্তানকে প্রথমে আল্লাহ চিনা সন্তানকে প্রথমে মারো না চিনা আপনি যে তার মা বাবা আপনার কদরটা কতটুকু বেশি না চিনান ওরে না চিনা তো আপনার খেদমত করবে না ও আপনার হক আদায় করবে না আমি মমিনের কাছে এক লোক আসত আমি আমার ছেলে আমার কথা শুনে না কি করা যায় আমিরুল মমিনিন বলল ও সন্তান তুমি কি তোমার বাবার কথা শুনো না সন্তান বলল আমিরুল মমিনিন আমার

বিয়ে করবে কোনো যুবক তখন থেকে তাই তার সন্তানের হকের কথা চিন্তা করতে হবে তার মা ভালো হতে হবে মা যদি দেখে আমি কার্তুন দেখবেন দেখবে কেন মা কয় ঠিক আছে আমি টিভি দেখি তুই একটা আমার মোবাইল তুই দেখ দিয়ে দিছে। এরপরে নাটক সিনেমা এগুলো দেখাচ্ছে ও চিন্তা করতেছে কি আম্মু আমি সাকিব খান হবো

মা বাবার কাছ থেকে সন্তান যা পায় এটা সন্তান অন্য জায়গায় পায় এটা হচ্ছে প্রথম শিক্ষা তাই মা ভালো হতে হবে আমি অনুষ্ঠ হয়ে যাব ওই বন্ধুর সাথে চলার কারণে এই জন্য সন্তান যাদের আছে এদের এই সন্তান যেথায় জেঠায় সেথায় ছেড়ে দেওয়া যাবে না সন্তান বলছে আব্বা ঘুরে ও মা ঘুরে দিয়ে দিয়ে দিলেন মেয়ে বলছে একটু একটু ওই যে আমার বান্ধবী আছে আপনি খোঁজ খবর না দিয়ে কিন্তু পরের বছর দেখেন অবস্থা খারাপ এই গতকাল চোদ্দই ফেব্রুয়ারি গেছে আগামী নভেম্বর ডিসেম্বর বোঝা যাবে কি হয়েছে কি হবে পরে খুব কে লিগে গেছিলাম বাপে আফসোস করব তাই এটা কথা আছে না ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না এখন খুব আবেগে চললেন

আমার সুন্নত কে ভালোবাসো আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে আর আমি নবীকে যারা ভালোবাসবা আমি নবীর সাথে যাত্রা তোর সে তোমরা থাকবা জোরে বলেন সুবহান আল্লাহ তাহলে এক নাম্বার বন্ধু কি আল্লাহ দুই নাম্বার বন্ধু নবী রাসূল আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নাম্বার বন্ধু আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ বন্ধু হবে

আর বন্ধু যদি বিড়ি হয় সিগারেট খাই আপনারা সিগারেট খাওয়া বিড়ি খাওয়াবে আমি ওর খাইছি তুই ওর দেখা ছোটবেলায় আমার বাড়িতে বেশি দূর নাই যে শ্রীপুর আমার একবার এক বিয়েতে কয়েক পোলা পান গেছে আমার রয়ে গেছে প্রায় দুই হাজার আরো চোদ্দ পনেরো বছর আগের কথা দুই হাজার দশ সাল এগারো সাল ওই সময় হবে যখন হিমস শেষ করলাম তখন বলল যে আমরা সবাই মদ খাবো চল মদ খাই আমি বললাম তোরা মদ খাইতে পারোস আমি খাইতে পারি না কারণ তারা মদ খাবে তাদের হিসাবে আল্লাহ তোরা দেখবি আমি হিসাব যে কেমনে আমার কেউ দেখবে না দেখবে কে এই হচ্ছে কথা বন্ধু যদি নষ্ট হয় তাহলে